বন্ধুরা, আমরা সবাই জীবনে স্বপ্ন দেখি। কেউ বড় চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ পরিবারকে সুখী করবে। কিন্তু সবসময় জীবন আমাদের ইচ্ছা মতো চলে না। আজ আমি আপনাদের শোনাব এক গ্রামের বেকার ছেলের গল্প। সে প্রথমে ছিল হতাশ, অপমানিত, বেকার। কিন্তু একদিন সে নিজের জীবনটাই বদলে দিল। এই গল্পটা শুধু গল্প নয়, এটা আপনার আমার মতো হাজারো তরুণের জীবনের প্রতিচ্ছবি। গ্রামের ছেলে রাহাত পড়াশোনা শেষ করে সে ভেবেছিল এখন চাকরি পাবে, সংসারের হাল ধরবে। কিন্তু বাস্তবতা অন্যরকম ছিল। অনেক চেষ্টা করেও চাকরি পেল না। পরীক্ষায় বসল, বারবার ফেল করল। গ্রামের মানুষ তাকে দেখতে দেখতে বলতে লাগল, এই ছেলে দিয়ে কিছু হবে না, ওর পড়াশোনার কোনো দাম নেই। বন্ধুরা সবাই এগিয়ে গেল, কেউ চাকরি পেল, কেউ শহরে চলে গেল। রাহাত থেকে গেল গ্রামে, বেকার, হতাশ, ভাঙা মন নিয়ে। কিন্তু বন্ধুরা, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। একদিন রাহাত খুব ভেঙে পড়েছিল। রাতে খেতে বসে বলল, মা, আমার দিয়ে কিছু হবে না, আমি শুধু তোমার বোঝা। মা মৃদু হেসে বলল, বাবা, মানুষ টাকা দিয়ে বড় হয় না, মন দিয়ে বড় হয়। হাল ছেড়ো না, একদিন তুমি দেখিয়ে দেবে। এই কথাটা রাহাতের ভেতরে আগুন ধরিয়ে দিল। সে ভাবল, চাকরি না পেলে আমি নিজেই কিছু করব, ছোট কাজ হলেও করব, কিন্তু হাল ছাড়ব না। রাহাত গ্রামের বাজারে একটা ছোট্ট চা স্টল দিল। প্রথম দিন থেকে শুরু হলো লোকের হাসাহাসি। চাকরি না পেয়ে এখন চা বিক্রেতা। কেউ কথা শুনিয়ে গেল, কেউ মজা নিল। কিন্তু রাহাত লজ্জা পেল না, মাথা নত করল না। সে প্রতিদিন ভোরে উঠে দোকান খুলত, হাসি মুখে চা বানাত। কয়েক মাস পর দোকানটা চলতে শুরু করল। মানুষ তার হাসি, তার আচরণ পছন্দ করতে লাগল। চা স্টল বড় হলো। এরপর সে ফাস্টফুড চালু করল, তারপর মুদি দোকান দিল। ধীরে ধীরে রাহাত ব্যবসা বাড়াতে থাকল। শিক্ষা: ছোট কাজকে অবহেলা করবেন না। বড় কিছু করার স্বপ্ন পূরণ হয় ছোট থেকে শুরু করে। কয়েক বছর পর রাহাত গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে গেল। যে ছেলেকে একসময় সবাই বলতো বেকার, এখন তাকে সবাই বলে উদ্যোক্তা। রাহাত শুধু নিজের জীবন পাল্টাল না, অন্য বেকার ছেলেদেরও কাজ দিল। অনেককে দোকানে চাকরি দিল, কারো ব্যবসা শুরু করতে সাহায্য করল।
এখন গ্রামের মানুষ গর্ব করে বলে, ওই রাহাত, ওই তো আমাদের গ্রামের সেরা ছেলে। বন্ধুরা, হয়তো আপনিও আজ বসে ভাবছেন, আমার দিয়ে কিছু হবে না। হয়তো হাতে টাকা নেই, সুযোগ নেই, চারপাশে সবাই অবহেলা করছে। কিন্তু মনে রাখবেন, চাকরি না পেলে জীবন থেমে যায় না। জীবন থেমে যায় তখনই যখন আমরা হাল ছেড়ে দিই। আপনার ভেতরে আছে অসীম শক্তি। চেষ্টা করলে আপনিও পারবেন নিজের ভাগ্য বদলাতে। বন্ধুরা, গ্রামের সেই বেকার ছেলে যদি নিজের জীবন বদলাতে পারে, তবে আপনিও পারবেন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি হাল ছাড়ব না। আমি ছোট থেকে শুরু করলেও বড় হব। আমি একদিন নিজের পরিবার আর সমাজকে গর্বিত করব। কারণ মনে রাখবেন, জীবন কাউকে সুযোগ দেয় না, সুযোগ বানাতে হয়। আপনিও পারবেন, শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন। তাই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সানডে সাবস্ক্রাইব করে রাখুন, যেন এরকম আরও motivational গল্প আপনাদের কাছে নিয়ে আসতে পারি।